আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সামনে এই কোরবানির ঈদ, আর গরুর মাংসের কাবাব ছাড়া ঈদ তো কল্পনাই করা যায় না। তাই আজকে আপনাদের সাথে বিফ কাবাবের সবচেয়ে সহজ রেসিপি এবং সাথে কাবাবের ফ্রোজেন পদ্ধতিও শেয়ার করছি। আমি এখানে দুশো গ্রামের মতো বিফ নিয়েছি, সাথে নিয়েছি একশো গ্রাম বুটের ডাল। মাংস এবং ডালের রেশিওটা হবে টু is to one, অর্থাৎ যতটুকু মাংস ঠিক তার অর্ধেক পরিমাণ বুটের ডাল নিতে হবে। বুটের ডাল আমি মোটামুটি তিন থেকে চার ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, সাথে দিচ্ছি একটি তেজপাতা, ছোট দু টুকরো দারচিনি, তিন চারটা এলাচ, দুটা লবঙ্গ এবং কয়েকটি কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি সামান্য জয়ত্রী, দুটো শুকনো মরিচ টুকরো করে দিয়ে দিলাম। এরপর গুঁড়ামরিচ দিচ্ছি এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচের থেকে সামান্য একটু বেশি, স্বাদ মতো লবণ এবং পানি দিয়ে কুকারে সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। এটুকু সিদ্ধ হতে যতটুকু পানি দরকার ঠিক ততটুকুই দিতে হবে, যাতে করে মাংস সিদ্ধ হওয়ার পর এক্সট্রা কোনো পানি এতে না থাকে। সিদ্ধ হয়ে গেলে এতে থাকা গরম মশলাগুলো আমি উঠিয়ে নিচ্ছি, তবে শুকনো মরিচগুলো কিন্তু আমি উঠাবো না। এরপর এটুকু ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এতে সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুসুম সহ একটি ডিম। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে পরিমাণ মতো ডো নিয়ে প্রথমে চেপে চেপে নিচ্ছি। কাবাবের সাইডে যাতে না ফেটে যায় সেজন্য এভাবে করে আগে ভালোভাবে মথে নিতে হবে। যখন খুব স্মুথ একটা বল রেডি হয়ে যাবে তখন এর শেপ দিতে হবে। কাবাবের একটি সুন্দর শেপ পেতে চাইলে এটিকে কোনোভাবেই আঙুল দিয়ে প্রেস করা যাবে না, হাতের তালু দিয়ে প্রেস করতে হবে। অনেকেই আঙুল দিয়ে প্রেস করার কারণে কাবাবের শেপটা ঠিকঠাক আসে না। এভাবে করে সবগুলো কাবাব বানিয়ে নেওয়া হয়ে গেলে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে সয়াবিন তেল ঢেলে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে এতে একটা একটা করে কাবাব ছেড়ে দিচ্ছি। কাবাবে ডিম ইউজ করার কারণে এরকম ফেনা হবে, এটা খুবই স্বাভাবিক। তারপর উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে স্ট্রেনারের সাহায্যে তেল ঝরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর শেপ হয়েছে এবং কালারটাও কত সুন্দর এসেছে এবং কোনো কাবাবের সাইড কিন্তু একদমই ফেটে যায়নি। কাবাব ফ্রোজেন করার জন্য এভাবে কাবাবগুলো একটা ছড়ানো প্লেটে রেখে ফ্রিজের ডিপ পোর্শনে রাখতে হবে মোটামুটি শক্ত হয়ে যাওয়া পর্যন্ত। শক্ত হয়ে এলে এরপর সেগুলোকে প্লেট থেকে ছাড়িয়ে নিয়ে জিপলক ব্যাগে নিয়ে ডিপে স্টোর করে রাখতে পারেন কয়েক মাসের জন্য। এই ছিল আমার আজকের এই রেসিপি। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের কাজে লাগে এবং আপনাদের কাছে যদি এটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাকে ইন্সপায়ার করবেন।